হাই, আমি সুজাতা। মানালি সিরিজে সকলকে স্বাগত জানাই। প্রায় মাস দুয়েক আগে আমি মানালি গেছিলাম, কিছু ভিডিওস করেছিলাম, যদিও অনেক ভিডিওস তার মধ্যে ডিলিট হয়ে গেছে, তাই ভেবেছি তোমাদের সাথে পার্টে পার্টে করে এই ভিডিওসগুলো শেয়ার করব। বাড়ি থেকে সকালবেলা বেরিয়েছি, ওই দিন কলকাতায় স্টে করেছিলাম। দেন নেক্সট ডে আমাদের ট্রেন ছিল রাত্রি 9টা বেজে 50 মিনিটে, Netaji Express, train number 12311, Howrah to Delhi আমাদের ট্রেনের যাত্রা। ওই দিন ট্রাফিকের কারণে বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। এসে ওই 45 মিনিট মতো ওয়েট করার পর ট্রেন এসে গেছিলো। দেন ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও ক্লিপস নেই। দিল্লিতে নেক্সট ডে রাতে 11টা নাগাদ ট্রেন থেকে নামার পর আমাদের বাস ছিল 11টা বেজে 55 মিনিটে। আর ওই যে ঘুমিয়েছিলাম, আর এতটা সুন্দর সকালের সাথে ঘুমটা ভেঙেছে। আর সকালবেলা বাস একটু হোল্ড করাতে আমরা চাটাও খেয়ে নিয়েছিলাম। আচ্ছা, আমরা এই প্রকৃতিকে যতই ক্যামেরাতে ক্যাপচার করি না কেন, চোখে আমরা যা দেখতে পাই তা যেন সব কিছুকেই হার মানায়, তাই না? পাহাড় দেখতে দেখতে আমরা ফাইনালি মানালি পৌঁছে গেলাম। আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু বাস থেকে নামার সাথে সাথেই আমি একদমই ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছিলাম। তারপর রুমে পৌঁছে টানা 2 থেকে 3 ঘন্টার রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম মল রোডের উদ্দেশ্যে। ওই পায়ে হেঁটে রুম থেকে 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্স ছিল। চারপাশটা এতটাই সুন্দর যে আমরা চারিদিক সব কিছু দেখতে দেখতে 10-15 মিনিটের রাস্তা আমরা প্রায় 30 থেকে 45 মিনিটের মধ্যে পৌঁছেছি। মল রোডে তো পৌঁছেই গেলাম, কিন্তু আমরা যেহেতু বাঙালি, আমাদের ইমোশন হচ্ছে চা, তাই আগে চা খেলাম, নয়তো আমাদের দু এক পা চলা খুবই মুশকিল, তাই না? আর এই ঠান্ডা ওয়েদারে চা খেতে খেতে আমাদের সাথে দেখা হয়ে গেল এই পুচকুটার। তারপর ওনার সাথে কিছুটা সময় কাটানোর পর কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ফটো ক্লিক করলাম, দেন কেনাকাটি করে আজকের দিনটা এইভাবে শেষ করলাম। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। নেক্সট মানালি সিরিজে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ছিল আমাদের রুম থেকে রাতের ভিউ। তো চলো, bye bye, thank you for watching this video, take care.